ঈমানের স্বাদ পাওয়ার বিষয় কোনটি? এ আল্লাহকে রব হিসেবে পাওয়া, বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে পাওয়া, সি ইসলামকে দিন হিসেবে পাওয়া, ডি সবগুলোই।
আলহামদুলিল্লাহ, আমি এখানে যে উত্তরগুলো আছে আমি বেছে নিচ্ছি ডি, সবগুলোই।
ডি সবগুলোই লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক ডি সবগুলো।
জি। জি, লক করে দিব।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
এই তিনটি কথা এখানে এসছে এ বি সি, যার মূল বিষয়টি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
জি। মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।